আল্লাহর কসম, জামাত ইসলামী করলে জান্নাতে যাওয়া যাবে না, তবে জামাত ইসলাম জান্নাতের রাস্তা দেখা। কথা কি বুঝতে পেরেছেন আমার? আমির হামজার বিরুদ্ধে আলোচনা চলছে, উনি নাকি বলেছে জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে। জামাত ইসলাম করেন এক ওয়াক্ত নামাজ পড়েন না আপনি, জামাত ইসলাম করেন আপনি মসজিদে যান না, জামাত ইসলাম করেন আপনি সুদের কারবার করেন, জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আর ওনারা বলতেছে, একদল বলতেছে আমাদের দল করলে জান্নাতে যাওয়া যাবে। এরম বলতেছে না, এরম বলতেছে না, এরম বলতেছে না। এ কথাটা ওনারা বলতে পারে, আমরা ইসলামী দলের লোক হয়ে বলতে পারি না। সুতরাং ওনারা বলতেছে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী দল, রাজাকার, জামাত ইসলামী ইসলাম কি বলে দেশদ্রোহী, সুতরাং ওরা যাবে জাহান্নামে। আর আমরা বলতেছি 16 বছর ধরে ওরা আমাদের মেরেছে, ওরা যাবে জাহান্নামে। তাহলে এর সমাধান তো আসতেছে না। এ বলতেছে ও জাহান্নামী, ও বলতেছে এ জাহান্নামী, তাহলে সমাধান আসতেছে? আসতেছে না। এখন বর্তমানে আমাদের একই মশারির ভিতরে থাকা দল বিএনপি, তারা বলতেছে আমাদের ভোট দেন আমরা জান্নাতে নিয়ে যাব। তারপরে বলতেছে তারেক জিয়ার নাম নিলে উজু করে নেওয়া লাগবে। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? তাহলে তারা কত পবিত্র দল। তাহলে এখন যদি ওদেরকে আমরা অপবিত্র বলি, নিশ্চয়ই ব্যবধান বাড়বে, কমবে না। কথা বলেন। সুতরাং আমরা সব ব্যবধান ভুলে দে আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তুমি বলে দাও কাদের পরে তোমার অভিশাপ? কার কাছে প্রশ্ন করব? আল্লাহ যদি উত্তর দিয়ে দেয় বিএনপির মন খারাপ হবে না, জামাত ইসলামীর মন খারাপ হবে না, আওয়ামী লীগের ভাইদের মন খারাপ হবে না, কারোর মন খারাপ হবে না। তাই প্রশ্নটা কার কাছে করলাম? আল্লাহ এবার উত্তর দিচ্ছে, সূরা নিসার ভিতরে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছে, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাব। হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে আসমানি গ্রন্থ কেতাব আছে? এই লোকগুলো কি আপনারা দেখেছেন? কে জিজ্ঞেস করছে?
কোরআন শরীফ জামাত ইসলামের সামনে আছে না নাই? বিএনপির সামনে আছে না নাই? আওয়ামী লীগের সামনে কোরআন আছে না নাই? জাতীয় পার্টির সামনে কোরআন আছে না নাই? হাত পাকার সামনে কোরআন আছে না নাই? আল্লাহ বলতেছে, আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কি আছে? যাদের সামনে কি আছে বলুন তো? আওয়ামী লীগের বাড়ি কোরআন শরীফ আছে? এই কথা বলেন, আছে? বিএনপির বাড়িতে কোরআন শরীফ আছে? আছে। আচ্ছা, জাতীয় পার্টির বাড়ি কোরআন শরীফ আছে? আল্লাহ বলতেছে, আপনি কি তাদের দেখেন নাই যাদের বাড়িতে কোরআন আছে, যাদের অন্তরের ভিতরে বুকের ভিতরে কোরআন আছে, কিছু না জানলেও সূরা ফাতিহাটা জানে। এই সমস্ত লোকদেরকে আপনি দেখেন নাই যাদের কোরআনের কিছু অংশ আছে অথবা কোরআন আছে, অথচ এই কোরআন বাদ রেখে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে মূর্তির উপরে আর ঈমান এনেছে তাগুতের উপরে।